আমাদের দেশে অনেকজন শাড়ি বিলোয় প্যান্ডেল করে রোজার মাসে, তাই না? লুঙ্গি বিলোয় প্যান্ডেল করে। এর থেকে বড় নির্বোধ কাজ আর কিছু নেই, খুব নিকৃষ্ট কাজ। আমাদের মতো লোক, একটা সম্মানী ব্যক্তি গরিব, সে গিয়ে লাইনে দাঁড়িয়ে লুঙ্গি নিবে, তোমার কত বড় স্পর্ধা। আপনাদের হাওড়া জেলায়, হাওড়া জেলায় এমনও দাতা আছে মেটিয়াবুরুজে হাওড়ায়, তারা আলেম দিকে চাঁদা আদায় করতে এলে লুঙ্গি দেয়, লুকিয়ে দেয়, ব্যাগে ভরেলেন হুজুর কেউ জানো না দেখতে পায়, কেউ জানো না দেখতে পায়, এমন আছে। আমি তো রমজান মাসে হাওড়ায় আসি, আপনার মেটিয়াবুরুজে যাই আদায় করতে, মেদিনীপুরে যাই, ভালো ভালো দাতা আছে যারা লুকিয়ে আলেম দিকে সম্মান করে টাকা দেয়। আমার ভাই, ওই জন্যে দানের কোয়ালিটি আছে। তিনটে কথার উপরে সবাই আমল করবেন, বরকত পাবেন। কটা বললাম? তিনটে। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদিকে যদি মাল দিই, সবথেকে প্রথমে তোমার কাছের গরিবের খেয়াল রাখবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে তোমার এলাকায় এতিম আর মিসকিন কে আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তারপরে তুমি দেখবে কি তোমার কাছে মুসাফির কে এসেছে। তোমরা এই তিনজনের যারা খেয়াল রাখবে, আল্লাহ তাদের মালেতে বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। যারা উস্তাখার আছে, যাদের বাবরা উস্তাখার আছে, যাদের ব্যবসা আছে ভালো ভালো, যাদেরকে আল্লাহ টাকা দিয়েছে, তারা শুনবেন, তাদের জন্য বলছি। ওই দামি দামি বাইক নিয়ে হাই রোডের উপরে যাও না, আর কোলাঘাটে গিয়ে সেরে পাঞ্জাবে মদ মেরে আসো, তাদেরকে বলছি তারা কান খুলে শোনো যে চল মঙ্গলবার ছুটি আছে, চল বুধবার ছুটি আছে, বাইক নিয়ে বের হয়, ভালো ভালো হোটেলে গিয়ে দামি দামি মদ খেয়ে আসি, তারা কান খুলে শোনো। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। হে নবী বলো, যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। শয়তান জান্নাতি না জাহান্নামী? বাবা কথা বলে না, জাহান্নামী। তার যারা ভাই হবে তারা জান্নাতে যাবে।
কথা বলে না, তারাও জাহান্নামে যাবে। অপব্যয় কাকে বলে শুনেলেন, আল্লাহ আপনাকে হালাল মাল দিয়েছে, আপনি সেই টাকা দিয়ে মদ খাচ্ছেন, অপব্যয়। সেই টাকা দিয়ে মেয়ে নাচাচ্ছেন, অপব্যয়। সেই টাকা দিয়ে গান বাজনা করছেন, অপব্যয়। সেই টাকা দিয়ে লটারি কাটছেন, অপব্যয়। সেই টাকা দিয়ে জুয়া খেলছেন, অপব্যয়। সেই টাকা দিয়ে আপনি গাঁজা খাচ্ছেন, অপব্যয়। এইগুলো কাজগুলো করলে তারা শয়তানের ভাই, আল্লাহ তখন মাল কেড়ে নেয়। আপনি যদি বলেন হুজুর কিভাবে খরচ করব, আল্লাহ তোমাকে মাল দিয়েছে, কে বললে তুমি ভালো খেতে পাবে না? যাও বাগনানে চলে যান, ইলিশ মাছ নিয়ে এসে খান, আল্লাহ বরকত কমবে না, বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দেশি মুরগি কিনে খান, হালাল মাল খান, আল্লাহ মাল দিয়েছে, কৃপণতা করো না, বাড়াবাড়ি করো, মধ্যম পন্থা ইস্তেমাল করো। আপনি যদি বাজারে যান, ডোমজুড় বাজারে, আর যদি দেখেন তিন কেজি ওজনের কাতলা মাছ কিংবা রুই বিক্রি হচ্ছে, অনেক মাল আছে ঝুলিয়ে নিয়ে আসে, দেখবে আমি তিন কেজি ওজনের রুইটা কিনেছি, লোকে দেখুক আমার পয়সা হয়েছে। এই সম্পূর্ণ এটা অবৈধ, শরীয়ত বিরোধী কাজ। ইসলাম বলছে মাছটাকে পিস করে লুকিয়ে নিয়ে এসে খাও, রাস্তায় যেন গরিবের ছেলে দেখে না কাঁদে। সেও এসে বাবাকে বলবে, আব্বা ওরা এত বড় মাছ কিনে নিয়ে এসছে, আমাদের আনবে না? বাপ কষ্ট পাবে, মা কষ্ট পাবে, পয়সা নেই, কেনার মতো ক্ষমতা নেই। ওই জন্যে মাছটাকে পিস করে লুকিয়ে নিয়ে আসো, যাতে রাস্তায় কেউ না দেখে, এমন ভাবে নিয়ে আসুন। এটার নাম হচ্ছে ইসলাম। এত সহজ নয়, ইসলাম কেউ কে কষ্ট দিতে শিখায়। তবে আপনি অপব্যয় করেননি। শুনেলেন পাড়ায় একজনা মেয়ের বিয়ে দিতে পারছে না, সেখানে টাকা দেন, নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন সন্তান স্কুলে পড়ে, ভালো স্কলারশিপ নম্বর তুলেছে, তার কাছে টাকা কেনার বই কেনার পয়সা নেই, কলেজে ভর্তি হবার পয়সা নেই, দেন, আপনি নেকি পাবেন। কোন ছেলে ডাক্তারি পড়তে যাবে, গরিবের ছেলে, পয়সা নেই, তাকে দেন, আপনি নেকি পাবেন। মাদ্রাসার ছেলে, তার কিতাবপত্র কেনার পয়সা নেই, তাকে পয়সা দেন, আপনি নেকি পাবেন। শুনেলেন আমার মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, বিশেষ করে যুবক দিকে, আপনার বাপ টাকা ইনকাম করছে, আপনি ফুটুবেন, অপব্যয় করবেন না, খান, পেটে খান, নিজে খান, বন্ধুকে খাওয়ান, হালাল খান, হারাম থেকে নিজেদিকে বাঁচিয়ে রাখুন। যদি পয়সা বাঁচাতে চান, সম্পদ হেফাজত করতে চান, আর অপব্যয়, অপচয়, তৃতীয় নম্বরটা হচ্ছে অপচয়। খানা খাবে, অপচয় করে নয়।
অপচয় একদম করবেন না। অপচয় কাকে বলে? বিয়ে ঘরে দাওয়াত দিয়েছে, আপনি খেতে বসেছেন বিয়ে ঘরে প্যান্ডেল, আপনার প্রয়োজন নাই, বিরিয়ানি দিচ্ছে, দে নেবে ভরে দে পুরো, খেতে পারবে না অত, কিন্তু ভর্তি করে নিয়ে নিল। খেয়ে যখন উঠে যাচ্ছে, প্লেটটা দেখে মনে হচ্ছে এটা কোনো কুত্তা খেয়ে গেল। রাগ করেন না, বাস্তব বলছি। এটা শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কাজ, এটা ইসলাম স্বীকৃতি দেয় না। আপনি কি করবেন এটার জন্য? শুনেলেন শরীয়তে আছে, পেটে এক ভাগ খালি, এক ভাগ পানি আর এক ভাগ খানা। আর আমরা, এটা হচ্ছে নবীজির সুন্নত। কি নবীজির সুন্নত কি? এক ভাগ খালি থাকবে, এক ভাগ পানি থাকবে, এক ভাগ খাবার থাকবে। আর আমরা যদি লোকের দাওয়াত পাই, গলা পর্যন্ত চালিয়ে দিয়েছি, দিয়ে ঘরে শুয়ে আছে, বউ বলছে জোহরের আজান হয়েছে উঠো গো, বলছে, পারে পারে বা ও তো নামাজ পড়তেই পারবে না, এতটা চালিয়েছে। বেশি খেলে ইবাদতে গাফলতি হবে, নামাজ পড়তে ভালো লাগবে না, জিকির আজগারে ভালো লাগবে না, ইবাদত হবে না, কোনো কাজে মন যাবে না। ওই জন্য নবীজির সুন্নত এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খানা। এটা হচ্ছে শরীয়ত সম্মত, এটা হচ্ছে নবীজির সুন্নত। আপনি খান, ভালো থাকবেন। প্লেটটা চেটে খাবেন, যতটুকু প্রয়োজন নিলে প্লেটটা চেটে খাবেন। কেন খাবেন? আপনার মালেতে কখন বরকত আসবে? আপনি একটা মালও যখন অপচয় করবেন না। প্লেটটা চেটে খেলে যদি ভাত থাকে আপনার কাছে আসবে না, আসবে না, আঙ্গুলে চলে এলো। আঙ্গুলটা চুষে খাওয়া সুন্নত। কেন? আঙ্গুলের মধ্যে অনেকজন ভাত খেলো, ভাত খেয়ে উঠে গিয়ে হাত ধুয়ে দিল, কিসে? ড্রেনে, নাহলে আপনার বেসিং এ হাত ধুয়েছে, সেই ভাতগুলো সমেত নালাতে গেল, নালায় পায়খানা প্রস্রাবে এক একটা দানা আপনাকে বদদুয়া দেবে। যদি বলেন আল্লাহ হিসেব নেবেন না, আল্লাহ হিসেব নেবেন। কোরআন খুলেন, কিরকম হিসেব নেবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তালামুনা সুম্মা কাল্লা সাউফা তালামুন কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম। আলহাকুমুত তাকাসুর, হে আমার নবী, কার মহব্বতে, কার প্রেমে, কার ভালোবাসায় তোমরা আমাকে ভুলে যাও। হাত্তা যুরতুমুল মাকাবির, হালাকে তোমরা কবরস্থানে পৌঁছাও। কাল্লা সাউফা তালামুন, তোমরা অবশ্যই জানতে পারবে। সুম্মা কাল্লা।
সাউফা তালামুন, না না তোমরা অবশ্যই জানতে পারবে। কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন, সেদিনে তোমরা বিশ্বাসও করে নেবে। লাতারাবুন্নাল জাহিম, যেদিনে তোমরা নিজের চোখে জাহান্নাম দেখতে পাবে। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, সেদিনে তোমরা বিশ্বাসও করে নেবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, আর তোমরা আমার আল্লাহর কাছে এক একটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আমি আল্লাহ তোমাকে হাত দিয়েছি কেন দিয়েছিলাম, পা দিয়েছি কেন দিয়েছিলাম, চোখ দিয়েছি কেন দিয়েছিলাম, অন্তর দিয়েছি, ব্রেন দিয়েছি, বুদ্ধি দিয়েছি, সব পাই টু পাই একটা একটা করে হিসেব নেব। আমি এক একটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করব। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রব্বুল আলামিন অপর জায়গায় বলেছেন, যারা মনে মনে ভাবেন, যাদের ঈমান কমজোর, আর যারা ভাবে আল্লাহ আমাদের কাছে কেমন করে হিসেব নেবেন। পৃথিবীর এতগুলো মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এতগুলো মানুষের হিসেব আমার আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে নেবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমি কিয়ামতের দিনে প্রত্যেকটা নারী পুরুষের হাতে, মানুষের হাতে আমি তাদের আমলনামা ধরিয়ে দেব। আর আল্লাহ বলবেন, তোমরা নিজের মুখেতে নিজের হিসেব দাও, তোমরা এরপরে পড়তে থাকো। পরের আয়াতে আল্লাহ বললেন, মানি তাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, হে আমার বিশ্বনবী, যারা হিদায়াত প্রাপ্ত হয়েছে তারা নিজের জন্য হিদায়াতে প্রাপ্ত হয়েছে। ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, যারা পদভ্রষ্ট হয়েছে তারা নিজের জন্য পদভ্রষ্ট হয়েছে। হে নবী বলে দাও, কিয়ামতের দিনে তাদের জন্য কোনো সুপারিশকারী থাকবে না যারা পদভ্রষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের দৌলত দান করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, আমার প্রিয় বান্দা হবে যারা, তাদের এক নম্বর আখলাক, তারা দুনিয়ার বুকে শান্তির সঙ্গে বিচরণ করবে। আর দ্বিতীয় নম্বর চরিত্র, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তারা কখনো মূর্খদের সঙ্গে তর্ক বিতর্কতে জড়াবে না। মূর্খরা তর্ক করলে তারা সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যায়। তারপরে আল্লাহ বললেন, তৃতীয় নম্বর হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম।
সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। এটা কোরআন। হে আমার নবী বলো, তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে তারা রাত যাপন করে। তাদেরকে শুনিয়ে দাও, সবাই তাহাজ্জুদ গুজার হব, জোরে বলুন ইনশাআল্লাহ। রাতের অন্ধকারে তাহাজ্জুদ কখন পড়বে এটাও আমার আল্লাহ শিখিয়েছেন। আমাদের দেশের অনেক লোক আছে, অনেক মেয়ে আছে, তারা না বুঝে বলে হুজুর তাহাজ্জুদের ওয়াক্ত কখন আসছে, দিয়ে চলে গেছে রাত সাড়ে এগারোটায় তাহাজ্জুদ পড়বে। তুমিও কেলানি খাবে, হুজুরও কেলানি খাবে। সাড়ে এগারোটায় তাহাজ্জুদ নয়, ওয়াক্ত আসতে পারে, কিন্তু শুনেলেন সহি সময়টা আমার আল্লাহ নিজে বলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কাকে? নবীজিকে। কোরআনে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই নবীজির প্রশংসা করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে নবী তুমি যখন কম্বল আবৃত্তি করো, পৃথিবীর কোন রাজা বাদশাকে তার সিংহাসনে অত ভালো লাগে না, আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোন নবী এইভাবে প্রশংসা করেননি। আমার নবীজি কম্বল গায়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে নবী তুমি যখন কম্বল আবৃত্তি করো, পৃথিবীর কোন রাজা বাদশাকে এত সুন্দর লাগে না, উটের ওপরে তার সিংহাসনে তুমি যখন মেম্বারে বসো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তুমি যখন চাদর গায়ে দাও আর উটের ওপরে বসো, কোন রাজা বাদশাকে তার ঘোড়ায় অত সুন্দর লাগে না, আপনাকে উটের ওপরে এত ভালো লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। কুমিল লাইলা ইল্লা কলিলা, উঠে পড়ুন, নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, নিসফ মানে হচ্ছে অর্ধেক, হে নবী অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি রাত্রি, তারপরে তোমরা উঠো রাত্রি বারোটার পরে কিংবা একটার পরে উঠো তাহাজ্জুদের নামাজ পড়তে। বিবির হক আদায় হবে, আল্লাহর হক আদায় হবে। আল্লাহ কারোর হক মারতে নিষেধ করেছে। ওই জন্য হাদিসে আছে, আমার মায়েরা শোনে, যদি কোনো মেয়ে নফল রোজা রাখতে চায়, স্বামীর কাছে ইজাজত নিয়ে রাখতে হবে। কার কাছে বললাম? স্বামীর কাছে। স্বামী যদি বলে কালকে রেখে লাভ হবে না, তুমি পরশু রাখবে, তাহলে স্বামীর উচিত স্ত্রীর পরশু রাখা। নিশ্চয় স্বামীর কোনো অসুবিধা আছে। কোরআনে আছে, স্ত্রী দিকে তোমাদের জন্য খেতি বাড়ি করা হলো, তোমার স্ত্রীকে তোমার জন্য খেতি বাড়ি করা হলো। কিন্তু এখন উল্টো হয়ে গেছে, আমরা বিবিদের খেতি বাড়ি হয়েছি। ওই জন্য তো ঈদের সময় খালু ঘরে খালা বাজারে, ঠিক কি না?
পর্দা, কত পর্দা ছিঁড়ে গেল, পর্দা দিয়ে আর কি হবে? পর্দার পর্দা আছে? পর্দা কবে উড়ে গেছে? পর্দা নেই। সে তো ফেসবুক দেখলেই বুঝতে পারবেন পর্দা কাকে বলে। এখন তো আমাদের দেশের লোকরা মনে করেছে পর্দা এই, যেমন অনেক মেয়ে এই মিডিয়াওয়ালারা তারা বলছে কোরআন के अंदर कहाँ लिखा है औरत को ढाकनी चाहिए, মেয়েদিকে ঢাকা দিতে হবে, কোথায় লেখা আছে? একটা মেয়ে তো সেদিনে বলেই ফেলছে, आप लोग मौलवी लोग मुसलमान लोग अपने बीवियों को घर पे रखते हैं, औरत को घर पे रखते हैं और उसके ऊपर जुल्म करते हैं। मैं तो उसे कहना चाहता हूं, मेरे बहन जरा हमारे घर पे आ जाओ, हमारे बीवी तो कहीं पर निकालती नहीं है, जरा हमारे बीवी से पूछ लो कि हमारे बीवी के ऊपर हम जुल्म करते कि नहीं, तुमको जूते से मारेंगे हमारी बीवी। मेरे बीवी तो कहीं पर भी नहीं जाती है, बाजार भी नहीं जाती, अपने माई के यहां पर भी नहीं जाती है, सिर्फ मेरे घर के अंदर रहती है। जरा आओ हमारे घर पे, हम चैलेंज किया तुमको, और हमारे मेरे बहन मेरा घर में एक दिन मेहमानदारी कर लो और मेरे बीबी से पूछ लो कि मौलाना यासीन तुम्हारे साथ जुल्म करते कि नहीं, तुमको जूते से मारेंगे हमारी। हम तो इतने मोहब्बत करते हैं हमारे बीबी से। আরে আমি একটা জলসাই বলেছি, আমরা মৌলবীরা আমাদের বউকে কতটা ভালোবাসি আমাদের বিবিকে জিজ্ঞেস করো। আর কলকাতায় যারা স্ট্যান্ডার্ড, যারা বলছে মুসলমান লোকরা নিজেদের বউদের উপরে জুলুম করে, তাদের বউরা কুকুরের সাথে শোয়, কুকুরের সাথে শোয়। আর সে হারামখোর মদ খেয়ে পড়ে আছে, তার বউ কুকুরের সঙ্গে জিনা করছে। লন্ডন, আমেরিকা, আফ্রিকা, আমাদের ভারতেও চালু হয়েছে। তারা এই কথা বলবে? খবরদার, যাদের মেয়েরা হিজাব পরে স্কুলে যায়, আপনারা স্ট্যান্ড থাকুন নিজের জায়গায়, আল্লাহর কসম আপনি জান্নাত পাবেন। এই বেঈমান কাফেরের কথায় কান দিবেন না, এই নেমক হারামদের মিডিয়াদের কথায় কান দিবেন না। যারা বলছে কোরআন के अंदर नहीं है, आओ तुम जिसको बुलाए, तुम लोग जिसको बुला रहे हो अपने चैनल पर, डिबेट पर, वो मौलवी नहीं है, वो काट मौलवी है, वो गंडू है। अगर हिम्मत है तो हमारे जैसे बाप का बेटा मौलवी को बुला के देखो, तो हम कुरान से तुमको बतलाएंगे कि कुरान के अंदर कहां लिखा है वदरिब खुमुरिहिन्न अला जुनूबिहिन, हे औरत तुम अपने आप को ढाक लो, तुम बलात्कारी नहीं हो सकती। তোমরা নিজেদিকে পর্দা করে নাও, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ডোমজুড় বাজারে যদি, রানীহাটি বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? কথা বলেন না কেন?
আপনারা বুবা? যদি বুবা হন আমি খালি টানা তফসির করতে পালিয়ে যাই, গাঁজা করি ওই গল্পই ভালো আপনাদের লেগে।